আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Darinactivities চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। স্কিপ না করে পুরো ভিডিওটি জুড়ে আমার সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে। ছুটির দিন মানেই দেখা গেছে বাসায় হয় কাজ করতে হবে, জমানো কাজগুলো করে নিতে হয়, যে কাজগুলো দেখা গেছে আমি করতে পারি না, তো রায়ানের বাবা যেদিন বাসায় থাকে তখন একসাথে করে নিই। আর না হয় বাইরের কাজ করতে হয়, বাইরের কিছু কেনাকাটা থাকে কিংবা আরও অন্যান্য কাজ থাকে, সেগুলো দেখা গেছে ছুটির দিনেই করে নিতে হয়। তো আমরা চলে এসেছি বাইরে। বাইরে আসার আগে শরবত আর পানি বোতলে নিয়ে নিয়েছি, আর সেই ব্যাগটা কিন্তু রায়ানের বাবার হাতে দিয়েছি। এক হাতে ব্যাগ নিয়েছে আর এক হাতে রায়ানকে ধরে রেখেছে, আর আমি পেছন থেকে ভিডিও করছি। আমরা চলে এসেছি মৃত কুটির শিল্প বাজারে। তো এসে দেখি এখানে মাটির জিনিসগুলো রং করছে, আর দোকানে একটু ঢুকে দেখলাম যে কি কেনা যায়। তো এখানে যে ফ্লাওয়ার ভাসগুলো আছে এগুলো আমার ভীষণ ভালো লাগছিল, আমি কিনতে চেয়েছিলাম। তো রায়ানের বাবা বলল যে তোমার অনেক ফ্লাওয়ার ভাস আছে বাসায়, এতগুলো রাখারই জায়গা হচ্ছে না। রায়ানের বাবা বলছিল দেখো আরও অনেক রকমের জিনিস আছে, এগুলোর মধ্যে কিছু কিনতে পারো। তো আমি পরে দেখছিলাম যে কি কেনা যায়। তো এখান থেকে কয়েকটা জিনিস কিনেছি, সেগুলো বাসায় গিয়ে পরে দেখাবো। এই পর্যন্ত যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর ভিডিওটি দেখতে দেখতে যদি কোথাও কোনো অংশ ভালো লেগে যায় আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন, অল অপশনে সিলেক্ট করে দিলে পরবর্তীতে আমি যখন কোনো ভিডিও আপলোড করব তখন খুব সহজেই দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা এই কাজটি করেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এই গরমে আসলে কোথাও শান্তি নেই, যেমন বাসায় গরম তেমন বাইরেও, বাইরে তো আরও বেশি পরিমাণ গরম। আর এত পরিমাণে গরম লাগছিল, রায়ানের বাবা অস্থির হয়ে ছোট ফ্যানগুলো খুঁজছিল, রিচার্জেবল যে ফ্যানগুলো আছে যেগুলো ক্যারি করা যায় সব সময়। তো এখানে যেগুলো পাওয়া যাচ্ছিল ওর পছন্দ হচ্ছিল না, আর একটু ভালো কোয়ালিটির খুঁজছিল। আর আমি সেই সুযোগে এই ফুলের দোকানটায় চলে এসেছিলাম আর ফুলগুলো দেখছিলাম যে কোনটা কেনা যায়, কিন্তু দোকানদার ছিল না দেখে কেনা হয়নি। এটা পরের দিন সকালবেলার ভিডিও। দেখা গেছে সকালে উঠেই কিন্তু আমি কিচেনটা ভালোভাবে ক্লিন করে নিই। তো করার পরে যে মাটির জিনিসগুলো কিনেছিলাম সেগুলো বের করলাম। আর আজকের নাস্তা দই চিরা খাওয়া হবে, সেজন্য দই বের করেছি, ডিপে ছিল, তো এটা নর্মাল হোক ততক্ষণে আমি প্লেটগুলো বের করে ধুয়ে নিব। যে দোকানটায় কিনেছিলাম উনি এত ভালোভাবে প্যাকিং করে দিয়েছে যে ভেঙে যেন না যায়। দেখা গেছে কেনার সময় বলছিলাম যে আমরা যেহেতু দূর থেকে এসেছি, এটা রাস্তায় যেন ভেঙে না যায়, এভাবে একটু প্যাকিং করে দেন। তো উনি খুব ভালোভাবে প্যাকিং করে দিয়েছিল, কিছু হয়নি। দেখছিলাম যে কোনো জায়গা ভেঙে টেঙে গিয়েছে কিনা, তো দেখলাম যে না, একদম ঠিক আছে। আমার আসলে অনেক দিনেরই ইচ্ছে ছিল যে পান্তা ভাত খাওয়ার জন্য, তারপর দই চিরা খাওয়ার জন্য মাটির প্লেট কিনবো। তো ওইভাবে আসলে কেনা হয়নি। আর এরকম পাইওনি, দেখেছিলাম যেগুলো সেগুলো পছন্দ হয়নি এর আগে। তো এবার দেখলাম যে এই প্লেটগুলো বেশ ভালো লেগেছে দেখে, সেজন্য কিনলাম। এই গরমে আসলে সকালবেলায় কিছু খেতে ইচ্ছে করে না, আর প্রতিদিনই একই টেনশন, আজকে কি নাস্তা বানাবো। তো রায়ানের বাবা বলল যে আজকে দই চিড়ায় খাওয়া যাক, এতে শরীরও ঠান্ডা থাকবে। হ্যাঁ, তো রায়ান শুনে বলছে যে আমি খাবো না, আমি দই চিড়া পছন্দ করি না। তো আমি বলছি যে আচ্ছা ঠিক আছে, তুমি খেও না, তোমাকে অন্য কিছু একটা বানিয়ে দিব। আমিও বিয়ের আগে যখন শুনতাম যে কারো কাছ থেকে যে দই চিড়া খেয়েছে, তো খুবই অবাক হতাম যে কিভাবে খাই, কেমন যেন দেখে আমার কেন জানি কীরকম লাগতো। তো বিয়ের পরে যখন প্রথম খেলাম শ্বশুরবাড়িতে, তখন কিন্তু আমার অনেক বেশি ভালো লেগেছিল। আর এখন তো অনেক ভালো লাগে। আর দেখা গেছে রমজান মাসে তো ইফতারিতে আমি বেশিরভাগই দই চিড়া খেয়েছি। প্লেটগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, পানি ঝরিয়ে তারপরে আমি ডাইনিং টেবিলে নিয়ে আসলাম। আর এখন দই চিড়া খেয়ে নিব। প্রথমে আমি চিড়া দিয়ে দিচ্ছি প্লেটে। এখন দিয়ে দিব দই। দইটা কিন্তু এখনও ভালোভাবে নর্মাল হয়নি, আইস হয়ে আছে। তারপরও খেতে ভালোই লাগবে, এই গরমে কিন্তু ঠান্ডা ঠান্ডা খাওয়াই যায়। এখন দিয়ে দিচ্ছি কলা। মাটির প্লেটে যে খেতে এত বেশি ভালো লাগে এটা আগে জানতাম না, আজকে নাস্তাটা খেতে সত্যি অনেক বেশি ভালো লেগেছে। শিমুল আপুর একটা ব্লগ দেখছিলাম, উনি ঘি দিয়ে বাদাম ভাজছিলেন ওনার বাচ্চার জন্য। তো আমিও বাদাম ভেজে রাখি প্রায়ই রায়ানের জন্য, কিন্তু দেখা গেছে তেল দিয়ে ভাজা হয়, ঘি দিয়ে ভাজা হয় না। পরে দেখে মনে হলো যে আমিও তাহলে রায়ানের জন্য ঘি দিয়ে বাদামটা ভেজে রাখি, এটা খাওয়া অনেক ভালো হবে। কারো কাছ থেকে কোনো কিছু শিখলে সেই কথাটা না বলতে পারলে আমার ভালো লাগে না, কিংবা কারো কোনো যদি ভালো কিছু দেখি সেটা প্রশংসা যদি না করতে পারি তখন মনে হয় নিজের কাছে নিজেকেই অপরাধী মনে হয়। বাদামগুলো লালচে করে ভেজে নিয়েছি আর ঠান্ডা করে এখন বয়মে রেখে দিচ্ছি।
দেখা গেছে রায়ান এগুলো নিজে নিজে নিয়ে খেতে পারে এখন, আর রায়ানের বাবাও খুব পছন্দ করে খেতে। গত ভিডিওয় অনেক আপুই কমেন্ট করেছেন, যাদের কথা একেবারে না বললেই না। শাপলাস ডেইলি লাইফস্টাইল চ্যানেল থেকে শাপলা আপু, হিজল ব্লগস চ্যানেল থেকে রাফিল আপু, নাহিদাজ কিচেন চ্যানেল থেকে নাহিদা আপু, জরিন আর্ট গ্যালারি থেকে অরু। আর আপনারা আসলে আমাকে প্রতিনিয়ত এত বেশি সাপোর্ট দিয়ে যাচ্ছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতার শেষ নেই। আপনাদের কথা যতই বলবো ততই কম হবে। নাহিদা আপুর কথা কি বলবো, নাহিদা আপু আমাকে কিছু উপদেশও দিয়েছেন যেন রায়ানের প্রতি খেয়াল রাখি, তারপর আমরা সবাই রসালো খাবার খাই, বেশি বেশি পানি খাই। তো আপু আপনার কথাটা রাখার চেষ্টা করছি। এই গরমে আসলে না খেয়েও উপায় নেই, কাজের তো শেষ নেই, যেখানেই যাই সেদিকেই মনে হয় যে আমার জন্য কাজ অপেক্ষা করছে। আমি ডাইনিং রুম দিয়ে হেঁটে যাচ্ছিলাম, দেখলাম ফিল্টার পানি কমে গিয়েছে, তো ভাবলাম যে পানিটা দিয়ে দিই। আসলে পানি ছাড়া তো এক মুহূর্তও চলবে না। আমি জানি না এই পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন কি না, যদি দেখে থাকেন জানাতে পারেন আপনাদের মতামত, ভালো কিংবা মন্দ। যদি আমার কোনো ভুল ত্রুটিও হয়ে থাকে সেগুলো আমাকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আমি কিন্তু একটু মন খারাপ করব না, আমার ভুলগুলো আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।